আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যাদের কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই, তো তোমরা কিন্তু অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছো। তো তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল, তো সেটি কিন্তু আগামীকাল সকাল 10টায় প্রকাশ করা হবে। তো তোমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল বোর্ড চ্যালেঞ্জে, তো সেটি কিভাবে দেখবে, তো সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, এরকম একটি ইন্টারফেস চলে আসতে হবে। তো আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবে। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, তোমার যে রোল নাম্বার রয়েছে এবং রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে, তো সেটি কিন্তু টাইপ করার পর গেট রেজাল্টে ক্লিক করলে তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। তো তোমরা যদি এইভাবে না পাও, আমি কিন্তু আরো তোমাদেরকে দুইটি ওয়ে দেখিয়ে দিচ্ছি। দুই নাম্বার যে ওয়েটে রয়েছে, তো এটি এখানে কিন্তু তুমি তোমার রোল রেজিস্ট্রেশন দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে কিন্তু তোমার ফলাফল তুমি পেয়ে যাবে। তোমার পরিবর্তন হয়েছে কিনা না হয়েছে তুমি কিন্তু অবশ্যই দেখতে পারবে। তো আরেকটা ওয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর আরেকটা যে ওয়ে রয়েছে, তো এইটা আমি কিন্তু এইগুলো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রথমে দেখো বোর্ডের নাম, বোর্ড এক্সামিনেশন কত সালে মূলত পরীক্ষা দিয়েছো, তারপর এগুলো তোমরা কিন্তু অবশ্যই বোঝো। তো আমি তোমাদেরকে যে বিষয়ে বলবো, তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলো ছাড়াও কিন্তু আমি একটা মোবাইল অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করলে কিন্তু তোমরা সকলে বুঝে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।